রাধে রাধে, সবার চরণে আমার প্রণাম। আজকে হচ্ছে ললিতা সপ্তমী আর কালকেই কিন্তু রাধাষ্টমী। তো আমরা এখন মঠে চলে যাচ্ছি। দেখুন আমাদের মঠকে কি সুন্দর করে সাজিয়েছে, যদিও সাজানোর কাজ কিন্তু এখনও অনেক বাকি আছে। সকলে আমন্ত্রণ রইল, সকলে কালকে আসুন রাধাষ্টমীতে। এখন আমরা নগর সংকীর্তনে বেরিয়ে পড়েছি। দেখুন কত ভিড় হয়েছে। শ্রীধাম নবদ্বীপ, বৃন্দাবন, আসাম, এমনকি কোচবিহারে অনেক জায়গা থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। আপনারা ভিড় দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কত ভক্ত এসেছে। এটাই হচ্ছে মঠের প্রবেশ পথ।
যোগীন্দ্র দুর্গম গতির মধুসূদনপি তস্যা নমঃ।
প্রসাদ পেয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। এখন মোটামুটি 10টার মতো বাজে। কালকে আবার সকাল সকাল আসতে হবে। তো সকলকে শুভরাত্রি।